ভিউয়ার্স, আমি এস এম শিবা। কাছে এবং দূরে, দূরে এবং কাছে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এবিআই টিভি ইউটিউব চ্যানেলের সাথে আছেন সবাই জানাচ্ছি স্বাগতম। আমাদের A B I T V twenty four day subscribe এবং লাইক করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, পাশে থাকবেন, দেখতে থাকুন আমাদের এবিআই টিভি। সিলেট সিটি কর্পোরেশনের কর্তৃক একতরফাভাবে অতি উচ্চহারে হোল্ডিং ট্যাক্স আরোপের প্রতিবাদে এবং অযৌক্তিক গণবিরোধী কর আরোপের সিদ্ধান্ত অতিবিলম্বে হোল্ডিং ট্যাক্স বাতিল করার দাবি জানিয়েছেন সিলেটের নাগরিকবৃন্দ। আন্দোলনের ধারাবাহিকতায় সিলেট সিটি কর্পোরেশনের মেয়রের বরাবর স্মারকলিপি প্রদান করেছেন। আজ সোমবার তেরো মে দুপুর দুইটায় সিলেটের কোর্ট পয়েন্টে জমায়েত হয়ে মিছিল সহকারে সিলেট সিটি কর্পোরেশনের মেয়রের বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। মেয়র অনুপস্থিত থাকায় স্মারকলিপি গ্রহণ করেছেন সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইখতিয়ার আহমেদ চৌধুরী।
উপস্থিত আছেন সিলেট নাগরিকবৃন্দের সভাপতি, সিলেট জেলা আইনজীবী, মহিলা আইনজীবী সহ বিভিন্ন সংগঠন, সিলেটের সুজন বাপা সহ বিভিন্ন সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন এবং রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ আমাদের স্মারকলিপিতে স্বাক্ষর করেছেন। আমরা মনে করি আজকের এই স্মারকলিপি সিলেটের সকল নাগরিকের পক্ষ থেকে আমরা দিচ্ছি, কিন্তু এই স্মারকলিপির স্বাক্ষর সকল সংগঠনের প্রতিনিধিত্বশীল করলেও এই স্মারকলিপি হচ্ছে সিলেটের এই সাতাইশটি ওয়ার্ড এবং নতুন যে পনেরোটি ওয়ার্ড, এই বিয়াল্লিশটি ওয়ার্ডের সকল নাগরিকের পক্ষে আজকে আমরা সিলেটের মেয়র মহোদয়ের কাছে আমাদের স্মারকলিপি প্রদান করব।
সিলেট শহর আজ সাতশো বছর। আমাদের রাজধানী ঢাকা সম্রাট জাহাঙ্গীরনগরের আমল থেকে কয়েকদিন আগে তাদের চারশো বছর উদযাপন করেছে। আমরা সিলেট তার চেয়েও তিনশো বছরের পুরাতন, সাতশো বছরের প্রাচীন, হযরত শাহজালালের আমল থেকে, যার কারণে এটাকে বলা হয় কসবে সিলেট। এই কসবে সিলেটকে বিভিন্ন সরকার নিষ্কর ঘোষণা করেছিলেন। আজকে আবার করের প্রশ্নে আন্দোলন হয়েছে। আমরা কর দিতে রাজি আছি, কিন্তু বেআইনিভাবে কর দিতে রাজি নই। এই বেআইনি অন্যায্য করের প্রতিবাদে আন্দোলন করছি বিধায় সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের মতোয়াল্লি সাহেব ফতেউল ফতেউল্লাহ আমান, তিনি আমাদের স্মারকলিপিতে প্রথমে স্বাক্ষর দিয়েছেন, তার সিলমোহর দিয়েছেন। তিনি নিজে এখানে উপস্থিত হয়েছেন আমাদের সাথে। এখান থেকে পায়ে হেঁটে তিনি আজকে সিটি কর্পোরেশনে যাবেন এবং আমাদের সাথে স্মারকলিপি হস্তান্তরে থাকবেন।
দাবিতে, এই হোল্ডিং ট্যাক্সের বাতিলের দাবিতে, এই অন্যায্য হোল্ডিং ট্যাক্স এই এই জনগণ দেবে না, এই নগর ফাঁসি দেবে না। এই অন্যায্য হোল্ডিং ট্যাক্স এই মানে না, বাতিল করো এই অন্যায্য হোল্ডিং।